আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের আটচল্লিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। জরিনা খাতুন বললেন, শুনছেরি, আমরা মায়া মানুষরা খুব সহজেই ভালোবাসা ফেলি বুঝছস। অল্প একটু আদর যত্ন পাইলেই আমরা গইলে যাই। আল্লাহ আমাকে এমনিই সৃষ্টি করছে। আর যখন আমরা কবুল পয়রা এক মানুষের বউ হইয়া যাই, তখন আপনা আপনি সব কেমন যেন হইয়া যায়। না চাইতে ওই মানুষটার প্রতি আমাকে দরদ আইসা যায়। তখন মনে হয় ওই মানুষের জন্য কলিজাটাও ছিঁড়ে দিতে পারম, ময়রাও যাইতে পারম। সব খুদার রহমত, আমাকে হাতে কিছুই নাই রে। কণিকার চোখের পাতা হালকা করে কাঁপল। বৃষ্টির ফুটার মতো বুকের ভেতর একে একে ঝরে পড়ছে সবকিছু। আকাশের দিকে তাকিয়ে সে বোকা বাচ্চাদের মতো ধীরস্বরে বলল, তাহলে চাচি আমি আমি কি ওনারে ভালোবাসা ফেলতাছি নাকি? নিস্তব্ধ এক স্বীকারোক্তি। উত্তরটা মন নিজেই জানে, শুধু মুখ থেকে বের করে আনতে পারছে না। বৃষ্টির ছলাচ্ছল শব্দের মাঝে জরিনা খাতুন একটু থেমে গেলেন। তার মুখের হাসিটা ম্লান হয়ে এলো, কিন্তু চোখে ফুটে উঠল এক কোমল মমতা। ভদ্রমহিলা শুকনো হাতের তালুতে পানের ডিব্বায় ঢাকনা ঘুরাতে ঘুরাতে মৃদু কণ্ঠে বললেন, তোরে আর কি কইতাম, নিজে বুঝবার পারস না সেমরি, তুই অনেক আগেই গইলে গেছস। কইলাম না কবুল শব্দের মধ্যে জাদু আছে। সাদিক একটা ভদ্র পোলা, শত সাধনা করেও মানুষে এমন পোলা পায় না। হের মতো পোলারে ভালো না বাইসা উপায় আছে? আল্লাহ মেঘ বানাইছে বৃষ্টি নামাইতে, আকাশ বানাইছে মেঘের উড়াউড়ি দেখতে, ঠিক তেমনি আমাগো হৃদয় বানাইছে কারোর প্রতি দরদ ধরার জন্য। আকাশ যতই বড় হোক না কেন, মেঘ ছাড়া কি কখনো পূর্ণ লাগে? বৃষ্টি ছাড়া কি মাটির গন্ধ আসে? তোর বুকের ভেতর যে টান ধরতাছে তাও কারণ না, এই টানও খুদার এক রহমত। তিনি আবারও আকাশের দিকে তাকিয়ে একটু থামলেন, তারপর নরম গলায় বললেন, দেখছস না এক আকাশের নিচে সবাই ধরা খায়, তোরও সেরকম হইতাছে। তোরে কই শুন, সাদিক তোরে ভালোবাসে, ওর চোখে তোর লগে ভালোবাসা দেখা ফেলছি। চুল তো বাতাসে পাকেনি, বুঝবার পাইতাছি তুই আর ভং ধরিস না। হেই শহর থেকে আইলে তোরা সুখের সংসার কর, বাচ্চা কাচ্চা নে, ভালো থাক, সুখে থাক। বৃষ্টির ফোঁটা নূপুরের মধ্যে শব্দ তুলে মাটিতে আছড়ে পড়ছিল, আর কণিকা নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে রইল। তার চোখের মনে বৃষ্টির ফোঁটার মতো ঝিকমিক করে উঠল, আর হৃদয়ের ভেতর নতুন এক উপলব্ধি নরমভাবে ভেসে উঠল। সে ভাবল, মেঘের অন্ধকার আলোড়ন দেখে হুট করেই কেঁদে ফেলল। জরিনা খাতুনকে জড়িয়ে ধরল মেয়েটা, অস্ফুট স্বরে বলে উঠল, ওনারে আইতে কও তো চাচি, আমি ওনারে তাইলে ভালোবাসি, আমি থাকতে পারতাছি না ওনারে ছাড়া, আমার কিছু ভালো লাগতেছে না, টাকা পয়সা লাগবো না আমার, ওনারে আইতে কও তাড়াতাড়ি, আমি কমু ওনারে। অবশেষে স্বস্তির শ্বাস ফেললেন জরিনা খাতুন। তিনি একবার বুক ফুলিয়ে চোখ বুজলেন, তার পরিকল্পনা সফল। শেষমেশ মেয়েটাকে বুঝাতে পেরেছেন, সাদিকের জন্য ভালোবাসা প্রকাশ করতে পেরেছেন। নইলে কণিকা যদি শুনতো যে তার বাবা মা সেদিন ওই গ্রামের মানুষের কথা পূর্ণ বিশ্বাস করে কণিকার মতো একটা অপ্রাপ্তবয়স্ক মেয়েকে মুহূর্তেই তেজ্যকন্যা করেছে, তাহলে হয়তো কণিকা নিজেই পারত না, ভেঙে পড়তো মেয়েটা। এতদিন সব জানতে পেরেছিল সাদিক, কিন্তু বলেনি কণিকাকে, শুধু কষ্ট দিতে চায়নি। জরিনা খাতুন বুদ্ধি করে মেয়েটার একটা গতি ধরিয়ে দিলেন যেন ওসব জানতে পারলে পরে বেঁচে থাকার পিছুটান খুঁজে পায়। প্রচুর বৃষ্টি আর মেঘের গর্জন শুনে শ্রাবণ মনে করেছিল ধারা বোধহয় ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে, বাচ্চা মেয়েটা ভয়ও পেতে পারে, এমনিতেই কেউ নাকি বাড়িতে নেই। তাই শ্রাবণ রীতিমতো রকেটের স্পিডে গাড়ি চালিয়ে বাড়িতে এসে পৌঁছেছে। কিন্তু এসে যে এভাবে চারশো চল্লিশ ভোল্টেজের শক খেয়ে হসপিটালে যাওয়ার উপক্রম হবে তা মোটেও ভাবেনি বেচারা শ্রাবণ শেখ। ডুপ্লিকেট চাবি ছিল তার কাছে, তাই কলিং বেল না বাজিয়ে দ্রুত বাড়িতে ঢুকে ছুটে গেছিল ঘরে। তবে ঘরে কাউকে দেখতে না পেয়ে ছুটে দিল রান্নাঘর সহ বাকি ঘরগুলোতে, কিন্তু না, কোথাও কাঙ্ক্ষিত মানুষটার দেখা পেল না।
শ্রাবণের বুকের ভেতর ঢাকের মতো ধূপ ধূপ শব্দ উঠছে। বৃষ্টির তীব্র শব্দ আর মেঘের গর্জনে তার উদ্বেগ যেন আরো বেড়ে গেল। চারপাশে ফাঁকা বাড়িটা অদ্ভুত ভৌতিক লাগছিল। ঘর ঘুরে ঘুরে ধারাকে পেল না, কোথাও নেই মেয়েটা। ড্রয়িং রুম, রান্নাঘর, করিডোর সব ফাঁকা। এক মুহূর্তের জন্য ভয়ানক একটা আশঙ্কা বুকের ভেতর তীব্র ঝড় তুলল। শেষে শ্রাবণ কি যেন ভেবে নিঃশ্বাস ফেলতে ফেলতে ছুটল সিঁড়ির দিকে। সিঁড়িগুলো ভেজা, কংক্রিটে তার পায়ের আওয়াজ কানে ধাক্কা মারছে। এক লাফে প্রায় ছাদে পৌঁছে গেল শ্রাবণ। হাতের তালু ঘামে ভিজে গেছে। বৃষ্টির গন্ধ আর বিদ্যুতের ঝলকানি একসাথে তার চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও ছাদের দরজা ঠেলে পা রাখতেই সে থমকে দাঁড়ালো। চোখের মনে স্তব্ধ তো হলোই, সাথে পুরো শরীর থমকে গেল। মনে হলো পুরো দুনিয়া স্থির হয়ে গেছে, ঠিক যেন হঠাৎ সময় থেমে গেছে। চোখের সামনে যা দেখলো তাতে বুকের মধ্যেও একসাথে স্বস্তি, বিস্ময় আর কিছুটা শিহরণ জেগে উঠল। ধারা ঠিক আছে দেখে যতটা স্বস্তি পেল তার থেকে বেশি ধাক্কা খেল ছাদের মাঝে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ধারাকে বৃষ্টি বিলাস করতে দেখে। চুল খোলা, শাড়ির আঁচল বৃষ্টির হাওয়ায় উঠছে, হাতে রেশমি নুপুরের মৃদু ঝনঝনানি। বজ্রের শব্দে মুহূর্তের জন্য আকাশ আলোকিত হলো, আর সেই আলোয় ঝলকানিতে শ্রাবণের চোখে ফুটে উঠল ধারার অপরূপ রূপ। ভেজা চুল থেকে গড়িয়ে পড়া জলের রেখা, ভেজা শাড়ির ভাঁজে লুকোনো কাঁপুনি আর সেই নিষ্পাপ উচ্ছ্বাস, তার বুকের সব উত্তেজনা এক মুহূর্তে গলে গিয়ে অদ্ভুত এক আবেগে ভরে উঠল। শ্রাবণ শুধু তাকিয়ে রইল স্তব্ধ, মুগ্ধ এবং সম্পূর্ণভাবে হার না মানা এক মানুষ হয়ে। ধারা বোধহয় পুরোপুরি পাগল হয়েছে, নইলে দরজায় দাঁড়ানো শ্রাবণ শেখকে দেখলই না। নিজের মতো করে লাফাতে থাকলো বৃষ্টির মধ্যে। ইস, সর্বনাশটা এখনই হলো, যখন উচ্ছ্বাসের মতো ধারা অজান্তেই তার শাড়ির আঁচল অনেকটা সরে গিয়ে উন্মুক্ত ফর্সা কোমর ভিজতে থাকলো। শেষ, এখানেই খতম হলো শ্রাবণ শেখের সুশীল দৃষ্টি। প্রাকৃতিকভাবে চোখ আটকালো সেখানে। এবারে ধারার সাথে খেই হারালো শ্রাবণ। ভেজা শাড়িটা লেপ্টে রয়েছে ধারার শরীরে, তা দেখে এবার শুকনো ঢুক গিলল। তাকে বোধহয় ভূতে ধরেছে, তাই তো যন্ত্রের মতো এগিয়ে যেতে থাকলো বৃষ্টিবিলাসী মেয়েটার দিকে। নিজে এতক্ষণে ভিজে একাকার হলো বটে, তবে তাতে কিছু যায় আসে না। চোখে একরাশ মুগ্ধতা নিয়ে এক পা দুপা করে শ্রাবণ ঠিক দাঁড়ালো মেয়েটার পিছনে। তারা মুখ উঁচু করে বৃষ্টির ফোঁটা গায়ে মাখতে মাখতে পা পেছালো। দুর্ঘটনা আবারও ঘুরলো। পেছনে থাকা শ্রাবণের সাথে সহসায় ধাক্কা খেলো, চমকালো মেয়েটা। থমকে তাকালো শ্রাবণের দিকে। বোকা মেয়ে বোধহয় এই সময় শ্রাবণকে আশা করেনি, তবে ভিজে যাওয়া শ্রাবণকে দেখে সেও এক মুহূর্তের জন্য আটকালো। পরিবেশটাই বেশ অনুকূলে, বৃষ্টি যেন ওই মুহূর্তের এক অদৃশ্য জাদুর জাল বুনে ফেলেছে চারপাশে। আকাশের প্রতিটি গর্জন, বজ্রের প্রতিটি ঝলকানি আর ঝরে পড়া ফোঁটার প্রতিটি শব্দ দুইটি হৃদয়ের মাঝখানে দূরত্ব মুছে দিতে চাইল। চারপাশ নিস্তব্ধ, শুধু ছাদের কিনারে ঝরে পড়া জল আর তাদের দ্রুত শ্বাস নেওয়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। তারা এখনো শ্রাবণের বাহুর উষ্ণতা বুঝে উঠতে পারছে না, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে হঠাৎ ওই বুকের ভেতর অদ্ভুত এক শিহরণ বয়ে গেল। মনে হলো যেন এই মানুষটা অনেকদিন ধরেই এমন করে দাঁড়িয়েছিল তার জন্য। শ্রাবণ অবাক, তার চোখের সামনে যে মেয়েটা এতদিন কেবল দায়িত্বের ছায়া আবদ্ধ এক অপরিচিত, সে আজ এই বৃষ্টির মধ্যে যেন এক রহস্যময় সুর হয়ে দাঁড়িয়ে আছে। কি সুন্দর সেজেছে মেয়েটা। শ্রাবণের চোখ আটকালো ধারার কাজল কালো চোখের দিকে। একসময় শ্রাবণ মনে মনে ভেবেছিল যে ধারার চোখ এমনিতেই অনেক গভীর, কাজল পড়লে বোধহয় আকর্ষণীয় হয়ে যাবে আরো। তবে কাজল পরে থাকা ধারার চোখ যেন তার ধারণার থেকেও তীক্ষ্ণ তা সে জানত না। এই তো চোখের তীক্ষ্ণতায় খুন হচ্ছে শ্রাবণ শেখ। চোখের দিক থেকে পলক ফেলতেই পারছে না মানুষটা। বৃষ্টির ফোঁটাগুলো তাদের মুখ ছুঁয়ে গড়িয়ে পড়ছে।
আর সেই ঠান্ডা স্পর্শের ভেতরে লুকিয়ে আছে এক অজানা উষ্ণতা। দুজনের চোখ আটকে গেল একে অপরের চোখে। কোনো কথা নেই, তবুও মনে হলো হাজারো না বলা অনুভূতি ঝরে পড়ছে সেই বৃষ্টির বিনিময়ে। শ্রাবণ অনুভব করলো এই মুহূর্তে পৃথিবীর সব শব্দ, সব তাড়াহুড়া, সব যুক্তি অর্থহীন হয়ে গেছে। তারা বুঝলো সে যতই এড়িয়ে যাক না কেন, তার মন কেন এক অদৃশ্য টানে বারবার এই মানুষটার কাছে ফিরে আসে। বৃষ্টির ছন্দে, মেঘের গর্জনে আর তাদের দ্রুত দম নেওয়ার ভেতরেই যেন জমে উঠল এক অব্যক্ত স্বীকারোক্তি, যেটা কেউ উচ্চারণ করেনি, তবুও দুজনেই বুঝে ফেলল। ধারার হুঁশ ফিরল খানিকটা, জগতের সব লজ্জা এসে ঘিরে ধরল তাকে। মাথা নিচু করে শুকনো ঢুক গিলল মেয়েটা, কিন্তু তখনই চমকালো শ্রাবণ। ধারার কোমরে হাত রেখে একটানে মেয়েটাকে নিজের বুকের দিকে টেনে নিল। তাল সামলাতে না পেরে শ্রাবণের কাছে এসে ঠেকলো মেয়েটা। দুম করে শ্বাসকষ্ট শুরু হলো। ভেজা কোমল দুহাত মুঠো করে শ্রাবণের বুকের কাছটাই আটকালো। শ্রাবণকে বোধহয় কেউ জাদু করেছে, সে হুঁশে নেই, প্রকৃতি তাকে হুঁশ হারাতে বাধ্য করেছে। তাই তো শ্রাবণ খেয়ে হারিয়ে সবকিছু ভুলে অবলীলায় ধারার কোমরখানা চেপে ধরে এক হাত উঠিয়ে ধারার থুতনি ধরে তুলে ধরলো আদুরে মুখটা। পূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল বৃষ্টি ভেজা মুখটার দিকে। ধারা এমন অনাকাঙ্ক্ষিত স্পর্শ পেয়ে চোখ খিচে বন্ধ করলো, কিন্তু তা সহ্য হলো না শ্রাবণ শেখের। সে গম্ভীর আকুল স্বরে অনুরোধ করলো, চোখ জোড়া খুলে ফেলো হৃদয় হরিণী, দোহাই তোমার, কাজল কালো এই নেশায় ডুবতে দাও আমায়, বাধা দিও না মেয়ে, খুব বেশি অন্যায় হবে আমার সাথে, কষ্ট দিও না, মরে যাচ্ছি যে। এটা কি মন্ত্র ছিল? হবে হয়তো, নইলে কেন সত্যি সত্যি ধপ করে চোখ খুলে সম্মোহনী দৃষ্টিতে চোখ মেলাবে ধারা? কেনই বা তাকিয়ে থাকবে এভাবে? শ্রাবণের বুকের ভেতর কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে, সবকিছু এলোমেলো হয়ে গেছে মুহূর্তেই। বহু কষ্টে ধারার চোখ থেকে দৃষ্টি সরালো শ্রাবণ, কিন্তু লাভ হলো না। এবার যে অব্যর্থ তৃষ্ণার্ত চোখ জোড়া আটকালো তীরতীর করে কাঁপতে থাকা ভেজা কোমল ঠোঁট দুটোই। তারা লিপস্টিক দিয়েছিল, ইস কেন যে মেয়েটাকে মাতাব্বরি করে লিপস্টিক পরতে গিয়েছিল, এখন এই লাল লিপস্টিক তার কাছে কাল হয়ে দাঁড়াবে। হলে তো হতেও পারে, কত কিছুই হয়ে গেল শ্রাবণের সাথে। দুই মিনিটে পাগল হয়ে গেল সে, না আর পারা গেল না। ধারা শ্রাবণের দৃষ্টি দেখে ভয় পেল, ঠোঁট কামড়ে শুকনো ঢুক গিলল। শ্রাবণ যে নেশায় আছে তা কি কেউ বুঝলো? এই বৃষ্টি, রাতের নরম আবেশ, ধারার অন্যরকম রূপ, সবকিছু যে কতটা আকর্ষণ করছে শ্রাবণ শেখকে তা কি কেউ আদৌ বুঝবে? হয়তো না, তবে ধারা একটুখানি বুঝলো, তাই তো ঢুকের পর ঢুক গিলল। শ্রাবণের চোখ অনেকক্ষণ বিচরণ করলো ধারার ঠোঁট জোড়াই, তারপর আবারও গিয়ে ঠেকলো কাতর দৃষ্টি ফেলে রাখা চোখ জোড়াই। শ্রাবণ সেই চোখে চোখ রেখে খুব অসহায় মুখে অভিযোগ করে বসলো, মেয়ে তুমি ভীষণ ছলনাময়ী, এভাবে খুন করলে আমায় একটুও বুক কাঁপলো না? আমায় এতটা বাজেভাবে মেরে ফেলার দোষে তোমায় যদি এখন অন্যরকম মিষ্টি একটা শাস্তি দেই, তবে কিন্তু আমার একটুও পাপ হবে না। তারা আবারও ঢুক গিলল, বলল না কিছু, হাত পা কাঁপছে। বারবার টানাটানি করেও শাড়ি ঠিক করতে ব্যর্থ হচ্ছে বেচারি। এর মধ্যে শ্রাবণের দৃষ্টি আরেকটু তীক্ষ্ণ হলো, এগিয়ে এলো মেয়েটার দিকে। তাকে এগিয়ে আসতে দেখেও ধারা পূর্ণ দৃষ্টি ফেলল। ইস, লোকটা তো কাছে থেকে দেখতে আরো সুন্দর, এত সুন্দর পুরুষও হয়। তারা অভিভূত হলো, সাথে জাদুমন্ত্র দ্বারা প্রভাবিত হয়ে বোধহয় চোখ বুজে ফেলল। শ্রাবণ সময় নষ্ট করলো না, চোখ বুজে নিজের ঠোঁটে চেপে ধরলো কোমল ভেজা তীরতীর করে কাঁপা ঠোঁট দুটো। বেশ সময় নিয়ে ছোট্ট একটা চুমু খেয়ে পুরোপুরি ডুবে গেল। ধারার ঠোঁটের ভাঁজে ঠোঁট গুজে দিয়ে আরেকটু টেনে নিল মেয়েটাকে। ধারা বোধহয় নিজেকে সামলাতে পারল না। প্রথম এমন স্পর্শে শেষ হলো, শরীর এলিয়ে পড়ল শ্রাবণের দিকে। তাতে কি, শ্রাবণ তো শক্ত করে ধরে রইল মেয়েটাকে। ভাগ্যিস ধরেছে, নইলে পড়েই যেত মেয়েটা। এরপর কি থেকে কি হতে থাকলো কেউই জানে না। শ্রাবণ এমনভাবে প্রিয়তমার ঠোঁটের সুখ খুঁজতে থাকলো যেন সে বহুদিনের তৃষ্ণায় ভুগছে।
ধারার গালে গলায় হাত বুলিয়ে আদর দিয়ে পুরোপুরিভাবে জড়িয়ে ধরতেই ধারা শ্রাবণের শার্টের কলার শক্ত করে চেপে ধরল। এসব কি সহ্য করা যায় নাকি? প্রথমবারের মতো স্ত্রীর ঠোঁট দুটো আয়ত্ত পেয়ে মত্ত ছিল শ্রাবণ। তাই দীর্ঘ পনেরো মিনিট পর এলোমেলো করে দিয়ে ধারার ঠোঁটগুলো ছাড়ল। দুজনেই কপালে কপাল ঠেকিয়ে বড় বড় করে শ্বাস নিতে থাকলো, হাঁপাতে শুরু করলো। বৃষ্টি পানিতে ভিজে অবস্থা আরো জুবুজুবু। তারা লজ্জায় মরে গেল। তার ইচ্ছে করলো মাটির নিচে ঢুকে পড়তে। ইস, এসব কি? কিভাবে হলো এসব? এই প্রথম প্রিয় পুরুষের স্পর্শে ধারা এতটাই হারিয়ে গেল যে নিজে থেকে একবার চুমু খেল শ্রাবণের ঠোঁটে। এরপর আবারও লজ্জায় পড়ল। বৃষ্টির তোপে ঠিকমতো তাকাতেও পারল না। শ্রাবণও প্রথমে ধারার এলোমেলো অবস্থা দেখে হাসল, শব্দ করেই হাসল। বুঝলো মেয়েটার অবস্থা, তাই ঠোঁট ভিজিয়ে নিজেকে সামলালো আর একটু এগিয়ে এসে ধারার মুখের কাছে থামলো। চোখে একরাশ নেশা নিয়ে হুমকি দিয়েই বলল, আমায় এভাবে বৃষ্টিতে ভিজিয়ে দেওয়ার অপরাধে তোমায় এখন আমার প্রেম বর্ষণে ভেজাবো, আর এতে কোনো অপরাধ নেই, দোষ তোমার, তাই তো আমার বর্ষণে সিক্ত হতে তৈরি হও। ধারা কি ভয় পেল নাকি সত্যি সত্যি তৈরি হয়ে নিল জানা নেই। তবে সে নেশালো চোখে তাকানো শ্রাবণ শেখের দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে শুকনো ঢুক গিলল আর বড় বড় করে শ্বাস নিয়ে নিল। আজ বোধহয় বৃষ্টিটা তার জন্য অন্যরকম স্মৃতি বুনে দিয়ে গেল। ইস, কি লজ্জা! এবার কি হবে? শ্রাবণ শেখের শাস্তির হাত থেকে বাঁচা কি খুব সহজ? এবার যে ধারাই ভুল করেছে, সে এমন ভয়ানকভাবে পাগল না করলে কি শ্রাবণ শেখ ভদ্র থাকতো না? অবশ্যই থাকতো। আফটার অল শ্রাবণ শেখই যে জেন্টালম্যান। আজকে জেন্টালম্যান থাকবে কিনা সেটার অবশ্য গ্যারান্টি নেই। ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নিন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।